আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকেও চলে আসলাম যে আজকে আমি দুপুরের খাবারের জন্য কি কি আইটেম রান্না করলাম সেগুলো নিয়ে। তো প্রথমেই কিন্তু আমি একটা সবজি রান্না করে নিয়েছি। এখানে ছিল মূলা, বেগুন, আলু, তারপর হচ্ছে সিম। তো সব কিছু নিয়ে আমি কিন্তু অলরেডি সবজিটা রান্না করে ফেললাম। আর সবজি মোটামুটি আপনারা সবাই রান্না করতে পারেন। তো এখানে আমি আবার একটু ডাল রান্না করব। আজকে আমি কিন্তু মাসকলার ডাল রান্না করব। আর মাসকলার ডালের রেসিপিটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। তো এখন আমি রান্না কিন্তু বসিয়ে দিচ্ছি। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ তেল, পেঁয়াজ দিয়ে আমি এখন একটু ভেজে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আসলে একটা আর্ট। রান্না আমার দেবর বলে আর কি, যে ভাবি রান্না একটা আর্ট। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ হতে হতে আমি আবার একটু ব্লেন্ডারে ডালটা, মাসকলার ডালটা ব্লেন্ড করে নিলাম। আর মাসকলার ডালটা কিন্তু অবশ্যই আপনারা একটু টেলে নেবেন। টেলে তারপরে অনেকে চাইলে মাসকলার ডালটা ভাজা ভাজা করে শুকনো গুঁড়ো করে, আমি একটু ভিজিয়ে রেখে তারপরে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আর আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা হচ্ছে যে আপনার মন মতো আর কি, মশলা বেশি দিলেই যে রান্না মজা হয় তা কিন্তু নয়, মশলা কম দিয়েও কিন্তু রান্না ভালো হয়। তো যাই হোক, মশলা সব কিছু দিয়ে দিলাম। আর এইদিকে আমি কিন্তু মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন যে মাছের মাথা দিয়ে মাসকলাই ডালটা রান্না করব সেটা হচ্ছে রুই মাছের মাথা। তো রুই মাছের মাথাটা আমি এখন দিয়ে দিলাম আর খুব সুন্দরভাবে কষিয়ে নিব এখন। তো কষানো হতে হতে এদিকে আবার আমি একটু মাছ ফ্রাই করব, তেলাপিয়া মাছ। তো এটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটু হলুদ, মরিচের গুঁড়া সব মশলা দিয়ে আর কি মাখিয়ে রাখলাম, ম্যারিনেট করে রাখলাম। তো এখানে আমি তো আমার কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি যে ডালটা রেখেছিলাম ব্লেন্ড করে, সেই ডালটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব মাথাটার সাথে, মাছের মাথাটার সাথে। তো কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ, যতটুকু পানি দেওয়ার আর কি দরকার, তো অতটুকু পানি কিন্তু আমি এখন দিয়ে দিয়েছি। তো বলক আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। আর এইদিকে আমি কিন্তু মাছটা ফ্রাইও করা শুরু করে দিয়েছি, চুলায় বসিয়ে দিলাম, মাছটাও ফ্রাই করে নেব। ঝটপট সব কিছু করে নিতে হচ্ছে, যেহেতু দুপুরবেলা আপনাদের ভাইও বাসায় খেতে আসে, তাই একটু তাড়াহুড়া করেই রান্না করতে হয়। আমি কিন্তু ডালের মধ্যে একটু টমেটো আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। তো ডাল রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এইদিকে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতাটা না দিলে কিন্তু ডালটা ভালো লাগে না। তো এখন আমি একটু বলক চলে আসলেই নামিয়ে নেব। তো আপনাদের কাছে আমার আজকের এই রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের এই তো সব টোটাল আইটেম, এখানে মাসকলার ডাল, এখানে হচ্ছে মাছ ফ্রাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের রান্না কিন্তু খুবই মজা হয়েছে এবং মজা করে সবাই খেয়েছে। এদিকে ভাত রান্না। তা আপনাদের কাছে অবশ্যই কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।